আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন দিল বহু জ্বালা। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন দিল বহু জ্বালা। আল্লাহ বলে ও জিবরাইল, খুলি দাও জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। সান্দাদ বেহেস বানাইল, সান্দাদ বেহেস বানাইল, মনের মতো সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে জানজাই উড়িয়া। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। নমরুদ আগুন জ্বালিল, নমরুদ আগুন জ্বালিল, ইব্রাহিমকে পেলিল। ইব্রাহিমকে না জ্বললেন না, আগুন হইল ফুল বাগিচা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে হও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত বিলগাঁও জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার উস্তাদ মুআজ্জাজুল মুকাররম দামাত বরকাতুম, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আশপাশ মহল্লাতনে আগত আমার প্রাণ প্রিয় মসজিদের ইমাম সাহেব বৃন্দ, আমার শ্রদ্ধাভাজন প্রীতিতুল্য বাপর সমান মুরব্বিয়ান এজাম, জাতির মেরুদণ্ড আমার প্রাণ প্রিয় কলিঞ্জার টুকরা নরজোয়ান তরুণ যুবকবৃন্দ, অতি স্নেহ আদরের আমার সরল মনা ছোট ছোট ভাই বইন হল, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অবলা সরলা আবিদা সালিহা জাকিরা সম্মানিত পর্দানিশি মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের আশিকিন জাকিরিন মুরব্বিন মুহব্বিন আওয়ামুন্নাস, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মেহেরবানি দয়ার মায়ায় আজ এই বিলগাঁও জামে মসজিদ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট আরও কমিটির যারা সদস্য, এই মসজিদের ইমাম সাহেবগুলোর সহযোগিতায় এই মহল্লার মুরব্বীগুলোর সুপরামর্শ নিয়া এই গ্রামের গরিব ধনী সারার পকেটের পয়সায় সারার সহযোগিতায় সারার মেহনতে আজ এই মসজিদ রে বায়া দরিয়া একদিনই জলসারে এই মহল্লার মানুষে উপস্থাপন করছেন। আমি দেখিয়া অত্যন্ত আনন্দিত আহ্লাদিত এবং মনের আবেগে এত মুগ্ধ যেটা আমার ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা যে পরিমাণ মানুষ নীরবে নীরবতা পালন করিয়া এত শান্তিময় মিজাজ নিয়া সমস্ত প্যান্ডেল ফুল হইয়া বরিয়া যে বইসইন, আল্লাহ আপনারারে আমারে ইখানো আসার এবং বসার কুরআন আর হাদিসের আলোচনা শোনার সুযোগ করিয়া দিছইন। ইখানো আমরা হাজির হইছি। ও যারা আমরা অনুবাদ এত ঠান্ডারে উপভোগ করিয়া দুনিয়ার সমস্যারে ব্যস্ততারে ফারিক করিয়া সেপারেট করিয়া জুদা করিয়া আইয়া আমরা সময় দিছি, ইনো আনিয়া বয়াইছইন খে তুলা জুড়ে খে বয়াইছইন আল্লাহ। ও আমরা যারা অনুবাদ আমরার কুটুম খেসো আত্মীয় স্বজনের মাঝে মার খানদান, বাবার খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান ব খানদানোর অনেক মানুষ ও যারা আমরা অনুবাদ অনর মাঝে অনেকর কুটুম গেছর মাঝে অনেক মানুষ বেমারি আজারি বিপদী অভাবী ঋণগ্রস্ত হইলা আসইনি না না জুড়ে আমার লগে কই জিও জিনা।
আমার লগে যদি আপনারা জিও জিনা জি আপনি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার হইন, কোনো অসুবিধা আসেনি আপনারা? কোনো ক্ষতি আসেনি? কোনো সাইড এফেক্ট আসেনি? কোনো বিপদও পড়বানি? বলে না সুবহান আল্লাহ কইলে বাড়ি যাইতাম পারতাম নাই, হামদুলিল্লাহ কইলে গদাদি বাড়ি মারি দিব, আল্লাহু আকবার কইলে বেমার হয়ে যাবো, ইলা কোনটা আসেনি? না। যে জিবরা দি আধখানি গুয়া চিবাইয়া খারায়, যে জিবরা দি জিবরা দি আল্লাহ আকবার হওয়া যাইতো না নি? সিনার আড্ডি যে দাঁত দি খাইয়া আইলা জিবরা দি কান দি সুবহান আল্লাহ হওয়া যাইতো না নি? যে জিবরা দি জুড়ে আওয়াজ দেওয়া যায় কান দি সুবহান আল্লাহ কইলে অসুবিধা আসেনি? জি না। এত মায়া আর দয়া আল্লাহ করিয়া আমরার অনেক মানুষ বর্তমানে বেমারি আজারি, কেউ চেন্নাই, কেউ বেলুর, কেউ মাদ্রাজ, কেউ নিগরিন, কেউ হায়দ্রাবাদ, কেউ শিলচর মেডিকেল, কেউ বেলি, কেউ সাউথ সিটি, কেউ কল্যাণী, কেউ আপনার নিমকিয়ারও, কেউ আপনার নাইটেঙ্গুলো, কেউ বাসকান্দির খন্ডল ফাও ভাঙ্গিয়া রোড হারাই, কেউ খাটলি চড়ার সিভিলো, কেউ ও গাঁর মাঝে বাড়ির মাঝে ফাঁকার ঘরের মাঝে বক্স পালঙ্গর উপরে মশারির তলে ব্ল্যাঙ্কেটের ভিতরে ডায়াবেটিসে মারা, প্যারালাইসে মারা, থাইরয়েডে মারা, ইউরিক অ্যাসিডে মারা, আটুর ধরা, পাওয়ার ধরা, কমর ধরা, গর্দনার জিন জিন আটুর চিন চিন করে নি না না। আল্লাহ আমরা ইলা না রাখিয়া সশরীরে হিউম্যান বডি আপাদমস্ত এ টু জেড বালা খান দি হুনাইয়া চোখ দি দেখাইয়া পাও দি আটাইয়া হাত দি ধরাইয়া আল্লাহ আনিয়া প্যান্ডেলর তলে বয়াইছেন, তেরবালর তলে মাটির উপরে যুক্তিবাদীর সামনে ভিডিও করলে না অডিও করলে? যান ভিডিও না audio? Video, direct video, face to face নানি? আপনারা আমারে দেখতরা, আমি আমারে দেখিয়ার। আমার হুজুরটি আমি বাইশ বরস তেইশ চব্বিশ বরস আগে দেখলাম, আজ এই আমি দেখিয়া চিনবাইলিছি। হোগা সুবহান আল্লাহ। আমরা ইনো বাত আমরা রে আল্লাহ দেখতরানি কিলা দেখতরা না, আল্লাহ দেখতা দে। ই হাটলি জোড়া ছাড়িয়া ইয়া দলাই থামাইবার আগে অন্য দেখলাম সবজি উরাত খের দি মানুষে বানাইয়া তৈছে নিকে বলে সবজি চুর খাদাইতো। বাস্তব না অবাস্তব? ইনো আল্লাহ দেখতরানি, তে ইনো সবজিও আল্লাহ দেখলা না নিয়নে খের দি লুড়া বানাইয়ার গেঞ্জিয়ে গুলাইয়া তৈছেন খিরা ফর দিত, সারা খিরা রাইত লিয়া গেলে কে সুররে দূর হইতে পারব নি? বিয়ানে হইতে পারবো নাকি কে নিচে হইতে পারতো নাই। ও যেন খিরা ফর দেন যে আল্লাহ, ও আল্লাহ নিয়ন বুয়ানি লইছেন নি না না। আমরা লাইন অনেক মানুষ ও প্যান্ডেল বহাত, কেউ বারে দি, কেউ উগা উগি করে, কেউ সড়ক, কেউ বাড়িত, কেউ ও দোকান, ও বাড়ির মাঝে বহুত মানুষ আইজ আসেন নি না না। অন্য ওয়াজর হে বাড়িত আসেন না না। ওই কিন্তু আমি ওই আজলি কম বক ঠাটা পড্ডা তার গাঁও তো আজ হরলা নি না না। আমার হুজুর দারো আসন কুরআন শরীফের আয়াত মানুষরে আল্লাহ তিন ক্যাটাগরিয়ে একবার জুড়ে আলহামদুলিল্লাহ হোসেন অন্তরের অন্তঃস্থল দনে হান্ড্রেড গিয়ার লাগাইয়া জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া হোসেন আলহামদুলিল্লাহ হামদান তাইয়িবান মুবারাকান ফিহে ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল মুনিব। সারা খে করুন আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। সারা খে করে আল্লাহ। আমরা সারার আসমানের মালিকে, জমিনের মালিকে, হায়াতের মালিকে, মৌতর মালিকে, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব all in all head of the department Allah is almighty, ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্ব সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, Allah is a almighty, ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব জিনিসের উপরে যাইন ক্ষমতা চালাইতে পারোই। ও এনার নাম কিটা? আমরা সারার লগে ফরিস্তা দুইজন আসইনি, খানো আসই, ডাইন খান তো একজন, বাম খান তো একজন, ওলাই না না সব সময় না, মাঝে মাঝে হরইন কি ওদিনের বেটা আমার হর জিনা হুজুর সব সময় তা হইন না। আমি বললাম কিতা হস বেটা সব সময় তা হইন না, কোন সময় তা হইন না? দেখো উঠিয়া হয় হুজুর মাটির চাঙ্গি খান তো লইতে হরি যাইন বলে, এরা বলে গদার তলে আমাইলে বলে মারা যাইবা।
আমরা দেখিয়া নি দুজনটে না, আল্লাহরে দেখছি নি না, নবীরে না, আল্লাহর বাড়ি দেখছি না, সারায় নাই টেকা আলায়, আল্লাহর বাড়ি টেকা আলায়, যার মকদ্দরা আছে না ওই দেখছই। আল্লাহরেও দেখছি না, নবীরেও দেখছি না, সাহাবি আল্লাহরেও দেখছি না, দেখছি নি? হকলে বাসকান্দির সাবরেও দেখছি না, ইলা আসি না না।